রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমাকে তো দেখেই বুঝতে পারছো খুব যে একটা ভালো আছি তা না। যাই হোক, আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 8:40। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সারাদিনই সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এদিকে বোন আমাকে সব কিছু এনেই দিচ্ছে। আমি তো এখন এই বিছানাতেই সব কিছু, ব্রাশ করা থেকে খাওয়া দাওয়া থেকে বিছানাতেই। এই পরিস্থিতিতে আমাকে কিভাবে দিন কাটাতে হয় এটাই আজকে তোমাদের শেয়ার করব, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো বোন এদিকে সব কিছু এনে দিল, মা ওইদিকে ভাই সোনাকে পুজো দিচ্ছে ঠাকুর ঘরে। তো বোন বলছে, দিদি ভাই রাত্রে যেহেতু ঘুমাতে পারিস নি কষ্টের জন্য, তো তুই ব্রাশ করে নিয়ে একটু কিছু খেয়ে নে, কারণ খিদেও পেয়েছে আর সেইভাবে তো খেতেও পারছিস না। তো এদিকে বোন সব কিছু এনে দিল, টুল এনে দিয়েছে। টুলটা কী কারণে আনলো সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এদিকে আমি ব্রাশ করছিলাম, তো বোন এদিকে বাইরে একটু কাজ ছিল সেগুলো করলো, করে এসে ও ঘরে চলে আসলো। এসে ও এখন এই যে বাথরুমে যাচ্ছে গাড়ি নিয়েই, আমার জন্যই যাচ্ছে, কারণ হচ্ছে আমি যেহেতু ব্রাশ করা আমার হয়ে গেছে, তো সেহেতু আমাকে তো ফ্রেশ হতে হবে, তো সেই জন্যই। আর বলো না, এই দিনগুলো নে না খুব কষ্ট হয় কিংবা খুব মন খারাপ লাগে। কি করব, এই দিনগুলো না আমি একদম পছন্দ করি না, একদম ভালোবাসি না, কিন্তু আমার সঙ্গে বারবার একই রকমই হয়। আমার নিজেরও মন তখন ঠিক থাকে না, সারাটা দিন সারাটা রাত শুধু চোখের জল আর কান্না, এগুলো নিয়েই আমাকে চলতে হয়, আমাকে মানে যেতে হয়। তো বোন দেখো এই বালতিটা এনে দিল, আমি ফ্রেশ হয়ে নিব এখন। তো বোন আবার টুকটুক করে একটা দুটো করে সব কিছু আমাকে এনে দিচ্ছে যাতে আমার কোনো কষ্ট না হয়, তো সেই জন্য। তো জলের বোতলটা আমি নিব। দেখো না এমন পরিস্থিতি যে একটু যে নিজে নিজে নড়ে একটু যে একটু সরবো সেটাও আমার অনেকটা এখন কষ্টের হয়ে গেছে। তো বোন বলছে, দিদিভাই পারবি তো? আমি বললাম হ্যাঁ বোন পারবো, একটু চেষ্টা করি। তো বলছে না হলে আমি উঠি, বিছানাতে উঠে তোকে এগিয়ে দিই। তাই আমি বললাম না বোন, তোকে আর কষ্ট করতে হবে না, কারণ আমার বোন সেই রাত্রে থেকে সারাটা দিনই ও ভাবে যে দিদিভাইয়ের কখন কি দরকার, দিদিভাইয়ের কাছে থাকলে জিনিস দিদিভাইয়ের যেগুলো লাগবে এগিয়ে দিতে পারবো।
তো এই করেই বোন সারাটা দিন সারাটা রাত কাটিয়ে দেয়। ও কারণ আমার সঙ্গে সঙ্গে রাত্রে ও ঘুমায়নি, কারণ কিভাবে ঘুম হবে? একটা মানুষ যদি পাশে থেকে সব সময় কান্না করে কিংবা সব সময় কষ্ট পায়, সেটা দেখলে কোনো মানুষই ঘুমিয়ে থাকতে পারে না। আর আমার বোন তো আমাকে কতটা যে ভালোবাসে তো সেটা তো তোমরা সবাই জানো কম বেশি। তো এইদিকে ফ্রেশ হওয়া হয়ে গেছে, একটু একটু জল পড়েছিল, তো বোন আবার এই যে এই লাঠিটা অনেক পুরনো, নষ্ট হয়ে গেছে, তো এটা ছোটোখাটো মোছার জন্য রেখে দিয়েছে, কোনো জিনিসই ফেলি না, তো সেটা দিয়ে ও মুছে দিল। তো এদিকে আমি শুয়ে আছি, তো বোন বলছে দিদিভাই আমি তাহলে বিছানাতে উঠি, চাও খেতে হবে। তো আমি বললাম ঠিক আছে বোন ওঠো। তো বোন এদিকে বিছানাতে উঠলো, আর এদিকে বিছানাটা ও গুছিয়েই নিয়েছে। আর আমাকে বলছে দিদিভাই একটু তোর মাথা আর একটু উঁচু করে দিব বালিশ দিয়ে, তাহলে দেখবি তোর ভালো লাগবে। যেহেতু আমি একটুকু বসতে পারছি না সারাটা দিন, আর এই কারণটা হওয়ার পেছনে আমার পায়ের প্রচণ্ড যন্ত্রণা, মানে এতটা যন্ত্রণার জন্য আমি কিছু করতে পারি না। তো তোমরা তো দেখেই বুঝতে পারছো। তো সারাটা দিন এইভাবে একটা মানুষ কিন্তু শুয়ে থাকতে পারে না, মানে তার মন খারাপ হয়েই যায়। তো সত্যিই তাই, আমার মন ভীষণ খারাপ, আমার মুখে হাসি নেই, কি করব, তবু এইভাবেই চলতে হবে। তো বোন বিছানাতে উঠে জানালাটা খুলে পর্দাটা টেনে দিল যে দিদিভাই তাহলে তোর দেখবি ভালো লাগবে, জানালা দিয়ে বাইরের লোকজন দেখতে পাবে। তো বোন ওইদিকে আমাকে ওই ঘরে সব কিছু ঠিকঠাক করে দিয়ে এই ঘরে চলে আসলো। আর বলো না, এই ঘরের বেড কভারটা অনেক দিন চেঞ্জ করতে মানে হতো আর কি, কিন্তু এই যে বাবা চোখের জন্য তারপরে একটার পর একটা ঝামেলার পরে ঝামেলা এসেই যাচ্ছে, সেই জন্য যেগুলো কাজ করবে ভেবে রেখেছে, কিন্তু সেটা আর করে হয়ে ওঠা হয় না আর কি। তো বোন বলছে মা কখন সময় পাবে, মা তো ওইদিকে কাজ করছে, আমি তাহলে এই বেড কভারটা চেঞ্জ করে দিই, কারণ বেড কভার চেঞ্জ না করলে দেখবে ভালোও লাগে না। আর মাঝে মাঝে চেঞ্জ করা উচিত, কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয় না, কারণ ওই যে বললাম মা সেভাবে সময় পায় না, রান্না বান্না, তার উপরে যদি কারো শরীর খারাপ হয় তাহলে তো আর কোনো কথাই নেই, কারণ তাকেই সারা দিনটা কিংবা সব সময়টা তার পেছনেই দিতে হয়। এই যে আমার যবে থেকে শরীরটা খারাপ হয়েছে তোমরা তো জানোই, প্রায় এক মাসের মতো হয়ে গেল। তোমাদের আমি কিন্তু বলছি আমার শরীর ভালো নেই, শরীর ভালো নেই, কিন্তু আমি বুঝতে পারিনি যে এতটা শরীর আমার খারাপ হয়ে যাবে আর এতটা কষ্টের মধ্যে দিয়ে আমাকে দিন পার করতে হবে। এক একটা দিন এক একটা বছরের সমান আমার কাছে যাচ্ছে, মানে কী যে কষ্টে আছি সেটা বলে বোঝানো মতো ভাষা আমার কাছে নেই। তো এই ঘরে তোমরা দেখতেই পাচ্ছ গায়ে দেওয়ার জন্য হালকা পাতলা এক একটা বেড কভার রাখা হয়, যাতে যখন ঠান্ডা লাগে তখন গায়ে দিয়ে শোয়া যায় আর কি। আর জানালাটা খোলেনি, কারণ বোন ভাবলো যে বিছানাটাকে গুছিয়ে নিই, যেহেতু এখন ঠান্ডা নেই, গরমের সময়, সেইভাবে বিছানাতে যে খুব একটা অনেক জিনিসপত্র থাকে সেটা না, অল্প জিনিসই থাকে, সেগুলো একটু গুছিয়ে রাখলে দেখবে দেখতেও ভালো লাগে। তো সেই জন্য বোন আগে এগুলো সব কিছু ভাঁজ করে নিচ্ছে, ভাঁজ করে তারপরে বেড কভারটা পাতবে আর কি। আর এই বেড কভারটা যে দেখতে পাচ্ছ না, একটা কাকুর কাছ থেকে নেওয়া হয়েছিল বাড়ির ওপরেই, খুব কমের মধ্যে দিয়েই। তো যাই হোক, বাড়িতে পাতা খুব ভালো হয়, খুব সুন্দর বেড কভারটা আর একটা পাতবে আর কি।
তো এটা তুলে দিয়ে।
আর আমাদের ঘরে যতদিন আমি শরীরে ভালো না হচ্ছে, মানে আমি তো সেইভাবে বিছানা থেকে উঠতেই পারছি না, মানে আজ প্রায় কতদিন হয়ে গেল বিছানাতেই। তো আমি যেদিন বিছানা থেকে উঠতে পারবো জানি না সেটা কবে পারবো। তোমরা একটু আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদ থাকলে, তোমাদের ভালোবাসা থাকলে আশা করি উঠতে পারবো আর কি। তো সেই জন্য সেই দিন যেদিন উঠতে পারবো সেই দিন আমাদের ঘরে বেড কভারটা চেঞ্জ করা হবে, কারণ এখন তো আমার নড়ারও মানে সরে যাওয়ারও ক্ষমতাটা নেই আমার কাছে। কারণ সরে যাওয়ার ক্ষমতাটা থাকলে তাহলে আর আমি এক জায়গায় শুয়ে থাকতাম না, আর আমার এতটা মানে নিজেকে খারাপ লাগতো না যে আমি কেন একটু গাড়িতে বসতে পারছি না। তোমরা তো জানোই আমি একটু ঘুরতে কত ভালোবাসতাম, আমি একটু গাড়িতে বসতে কত ভালোবাসতাম। একটা ভালোবাসার জিনিসগুলো যখন একটা মানুষ করতে পারে না, দেখো এরকম হয়েছে কোনো দুঃখ ছিল না যে প্রতিবন্ধী হয়েছি আর কোনো দুঃখ নেই। যখন এই কষ্টটা হয়, যখন এই দিনগুলো আসে, তখন মনে হয় যে আমার থেকে কষ্ট কিংবা আমার থেকে অসহ্য যন্ত্রণা কিংবা দুঃখী এই পৃথিবীতে কেউ নেই। কারণ আমি তো জানি যে আমার ভেতরে কতটা যন্ত্রণাতে আমাকে দিন রাত পার করতে হচ্ছে। নেই চোখে ঘুম, নেই সেভাবে খাওয়া দাওয়া, নেই গাড়িতে বসা, নেই একটু বাইরের আলো দেখা। হ্যাঁ, হয়তো ঘরে শুয়ে বিছানাতে শুয়ে জানালা দিয়ে একটু আকাশ দেখতে পাচ্ছি, ওই অতটুকুনি মানে যা, তার বেশি তো আর কোথাও যেতে পারছি না, না পাচ্ছি একটু পছন্দের বারান্দাতে বসতে, কারণ সেইভাবে তো ভিডিওই করতে পারছি না। ওই বোন যতটা আমাকে একটু হেল্প করছে ততটুকুনি তোমাদের সামনে আনছি, কারণ তোমরাও তো চিন্তা করবে, তোমরা আমাদের দু বোনকে ভীষণ ভালোবাসো, আমি তো জানি। আর আমি কবে ঠিক হব সেই আশায় যদি থাকি, তো তোমরা তো জানোই এখান থেকে তো আমি সেইভাবে কিছু আর্নিং করতে পারি না, তবু যতটুকুনি পারি ততটাই করার চেষ্টা করি। আর এটাও যদি বন্ধ রাখা যায় তাহলে তো সেটুকুনও পাবো না। আর এখন জানো তো আমাকে কত ওষুধ খেতে হচ্ছে, দিনে রাতে সন্ধ্যাবেলায় কত ওষুধ আমাকে খেতে হচ্ছে। কারণ একটা ওষুধ কিনতেও কিন্তু অনেক টাকার প্রয়োজন, অনেক কিছুর প্রয়োজন। তো অনেক কিছু ভেবেই ভাবলাম যে না, বসে থাকা যাবে না, কষ্ট করে হলেও আমাকে কাজটাকে চালিয়ে যেতেই হবে, যেহেতু যদি সবাই একটু সাথে থাকে। যেমন বোন তো ও তো আমাকে বলে, দিদিভাই তুই চিন্তা করিস না, তোর সাথে আমি আছি। তো ওইটাই আমার কাছে অনেক বড় একটা বল। কারণ একটা মানুষের জীবনে যখন নিজের কোনো ক্ষমতা না থাকে তখন তার কাছ মানে সেটা যে কী কষ্টের সেটা একমাত্র সেই জানে, কারণ সবাই সেটা বুঝতে পারবে না। তো যাই হোক, এদিকে অনেক কথা বললাম। তো বোনের এদিকে বিছানা বেড কভার পাতাটাও কমপ্লিট প্রায় হয়ে গেছে। এই গোলাপ ফুলের একটা চাদরই এখানে মানে বেড কভার পাতা হলো আর কি। তো এই বেড কভারটাও ভীষণ সুন্দর। তো মার এইদিকে পুজো হয়ে গেছে। মা এসে বলছে, বাবা তুমি কেন এই কাজগুলো করতে নিলে, আমি তো করতে পারতাম। বোন বলছে, না মা তুমি কখন সময় পাবে বলো তো, দিদিভাইকে সময় মতো খাওয়ানো, সময় মতো ঔষধ খাওয়ানো, এগুলো করতেই তো তুমি সময়ই পাচ্ছ না, তাহলে তুমি কখন বেড কভারটা পাতবে? যাই হোক আমি পেতে দিয়েছি, অসুবিধে নেই, আমার কোনো অসুবিধা হয়নি, তুমি চিন্তা করো না। তো এইদিকে দেখো বোন বেড কভারটা পাতা মানে প্রায় হওয়ার মধ্যে, কিন্তু ও ভাবছে যে এই বেড কভারটা পাতবো না কিংবা ভালো লাগছে না, ও এরকমই একটা চিন্তা ভাবনা নিয়েছে। তো মা বলছে তাহলে বাবা কোনটা পাতবে? তো তারপরে আবার ভাবছে না পেতেই যখন পেরেছি তাহলে পেতেই দিই। তো এরকম ভাবনা চিন্তা করতে করতে তারপরে আসলে কি বলতো, এই বেড কভারটা না খুব মানে সিল্কি টাইপের, তো পুরো মানে শুলে জড়ো হয়ে যায় আর ভীষণ হালকা পাতলা, আর একটু মানে ভারী টাইপের হলে না বেশ ভালো থাকে আর কি। তো সেই জন্য অনেক কিছু ভেবে ভাবলাম যে না সেরকম ভালো নেইও, আর এগুলো নিয়ে আছে, যেহেতু আমরা বাড়ির উপর থেকেই নিয়েছি, বেকার দামি বেড কভার নিয়ে কি করব বলো। আর যেটা দামি জিনিস কেনার মতো ক্ষমতাও আমাদের নেই, দামিটা নিয়েই বা কী করব বলো। যেটা মানে বেড কভার কিনবো সেটা দিয়ে তাও কিছু ওষুধ কিনে খাওয়া যাবে আর কি। অনেক চিন্তা ভাবনা করে এরকম কমের মধ্যেই আর কি নেওয়ার চেষ্টা নিই, কিন্তু দেখতে সুন্দর। এই যে দেখো পাতার পরে দেখো কত সুন্দর লাগছে বেড কভারটা, আর বিছানা গোছানো থাকলে কত মনটাও ভালো লাগে, তাই না? তো এইদিকের বোনের স্নান হয়ে গেছে, অনেক কাজ করেছে, স্নান করে এসে সবজি বানাতে বসে পড়েছে। মায়ের হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছে আর কি। এটা দিয়ে একটা মানে ঝোল করবে আর কি পাতলা, আর এ করলা ভাজা, একদম সিম্পল রান্না। কারণ তোমরা তো জানোই বাবার দোকান সেই কবে থেকে বন্ধ, বাজারঘাটও সেরকম আনা হয় না, কে এনে দেবে বলো তো? তো সেই জন্য যা আছে তাই দিয়েই। তো এদিকে পর্দাগুলো জানো তো কাচতে হবে, কিন্তু সেরকম সময় পাওয়া যাচ্ছে না। তো রান্নাবান্না কমপ্লিট, সবজি মানে ঝোলটা হয়ে গেছে, আর করলা ভাজা, তো করলা ভাজা অল্প করেছিল, একটু খেয়ে শেষ। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে দেখো বোন এখানে বসে আছে আর আমি এখানে শুয়ে আছি। আমার তো এখন এটাই হচ্ছে কাজ। আর মানে এই পরিস্থিতিতে আমি কিভাবে মানে সারাটা দিনটা কাটাই সেটাই তোমাদের আজকে বলবো। তো এখন হচ্ছে মা ভাই সোনাকে পুজো দিল।
সকাল থেকে দেখলে যে কীভাবে ওই মুখ ধোয়, কীভাবে খাবার খায়।
হ্যাঁ,
খাবার খাওয়া দেখানো হয়নি, সন্ধ্যাবেলা দেখাবো যে কীভাবে খাবার খায়।
খাই, হ্যাঁ,
মানে এইভাবেই দিনটা কাটতে হয়, কিছু করার নেই। যখন যেমন পরিস্থিতি তখন সেটাকে মেনে নিয়েই চলতে হবে।
চলতে হবে। হ্যাঁ, হয়তো অনেক সময় মন ভেঙে যায় কিংবা মানে চোখে জল চলে আসে, কষ্ট হয়, কিন্তু তবুও সেটাকে তো মেনে নিতেই হবে, তাই না?
কষ্ট হয়,
তো মা এখন চা করবে আর কি। ভাই সোনাকে শয়ন দেওয়া হয়ে গেছে, তো সবাই মিলে চা খাবো। বাবা তো বাড়িতেই আছে, সবাই মিলে একটু চা খাবো। তো চা খাওয়া দাওয়া কীভাবে করছি না করছি সেটাও তোমাদেরকে বলবো, আর রাত্রের খাবারটাও কীভাবে খাই তো তোমরা মানে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। সবই তোমাদেরকে বলা হবে আজকে। কারণ দেখো আমি যখন যেমনভাবেই থাকি তখন হ্যাঁ দেখানো হবে আর কি।
দেখানো হবে।
আমি যখন যেমনভাবেই থাকি না কেন সেটাই আমি তোমাদের, কারণ যেহেতু তোমরা আমার পরিবার, আর এই পরিস্থিতিতে মানে থেকে মানে এক একটা দিন যে আমার কাছে মানে কি বলবো, এক একটা দিন আমার এক একটা বৎসরের মতো যাচ্ছে।
বর্ষা।
মানে কখন মনে হচ্ছে যে এই সময়টা একটু চেঞ্জ হওয়া দরকার, কিংবা এটা আর মানে ভালো লাগছে না, কিংবা আর পাচ্ছি না।
একটা মানুষ কি সবসময় শুয়ে থাকতে পারে? তোমরাই বলো, শুয়ে থাকতে পারে না একটা মানুষ।
মানে টানা 3 দিন হয়ে গেল।
মানে একটা জায়গায় কয়েকদিন ধরেই শুয়ে আছে ওই।
তো সেই জন্য আর হচ্ছে বাবা একটু বাড়ির মধ্যে ঘোরাফেরা করছে। এই হচ্ছে সন্ধ্যাবেলার মানে গল্প, মানে তোমাদের একটু বললাম। আর মা চা নিয়ে আসুক, ঠিক আছে। সন্ধ্যাবেলা সবাই টিফিন চা, এই যে বোন খাচ্ছে, আর এই যে মায়ের চা মানে শেষ হয়ে গেছে, আর আমার চা এখনও আছে। আর তার সঙ্গে এই যে চিড়ে ভাজা, এই দিয়ে হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন। এটার উপর রেখে মানে খাচ্ছি, কারণ হচ্ছে মানে ঝুঁকে খেতে অসুবিধা হচ্ছে আমার। আর আমার চোখ মুখ দেখেছো, মানে দিনে দিনে মনে হচ্ছে ভালো হবে কি আরও শুকিয়ে যাচ্ছে। আসলে সাজুগুজুও করিনি, তো চা খেয়ে নিই, চা ঠান্ডা হয়ে গেছে, তো চা খেয়ে দিয়ে নিয়ে। আর এদিকে হচ্ছে বোনেরও প্রায় খাওয়া হয়েই গেছে। আমি একটু রেস্ট নিচ্ছিলাম, সেই জন্য আমার খেতে খেতে দেরি হয়ে গেছে।
তো খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে? এখনকার সময়টা আমার এই যে এইভাবেই শুয়ে থেকেই সারাদিন কাটছে, শুয়ে থেকে খাওয়া, শুয়ে থেকেই মানে সারাদিন শুয়ে থাকা, মানে সেইভাবে স্নান করতে পারছি না, মানে কি যে একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি যেটা আমার একদমই পছন্দ না। আমি যেমন একটু গাড়িতে বসতাম, যেমন একটু বাড়ির মধ্যে ঘুরে বেড়াতাম, সেটাই আমার কাছে অনেক পছন্দের ছিল, অনেক ভালো লাগার ছিল আর কি। কিন্তু সেই ভালো লাগাটাও আজকে বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, বোন এই ঘরে এসে শাড়ি ভাঁজ করছে। ওই যে কয়েকদিন ডাক্তারের কাছে যেতে হয়েছে, তো এই শাড়িটা না ভীষণ হালকা পাতলা, মায়ের দিক দিয়ে ভীষণ ভালো হয়, তো সেটা কেচে ধুয়ে রেখে দিয়েছিল। তো মা ওইদিকে ব্যস্ত ছিল, কাজ করছিল, তো বোন ভাবলো যে আমি তাহলে ভাঁজ করে রাখি, মায়ের তাহলে একটা কাজ কমে যাবে। আর এদিকে দিদিভাইয়েরও চিন্তা আছে, এই ঘরে এসে করলে দিদিভাইয়ের সাথে গল্প করলে দিদিভাই মন খারাপ করার সময়টা পাবে না, কান্নাকাটিও করবে না। তো সেই জন্য দুই বোন মিলে গল্প করতে করতে বোনের শাড়ি ভাঁজ করাটা হয়ে গেল। তো এটা এখন রেখে দেবে। আর জানো তো সেইভাবে তো ভিডিও করতে পারছি না, তো যাই পাচ্ছি তোমরা একটু দেখে নিও, তোমরা একটু এই দুই বোনের সাথে থেকো, কারণ এই দুটো মানুষ ভীষণ কষ্টে থাকে। সব হয়তো তোমাদের ক্যামেরা মানে অন করে দেখাতে পারি না, আর সব থেকে কি তোমরাও চিন্তা করবে, তো সেটা ভেবেই আর কি হয়ে ওঠে না। তো বোন শাড়িটা রেখে কিছু জামা ছিল ওই ঘরে, তো সেগুলো নিয়ে আসলো ভাঁজ করার জন্য আর কি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো আজকের মতো গুড নাইট। তো বোনের এগুলো ভাঁজ করলে বোনের কাজ হয়ে যাবে। তো বোনকে বললাম রাত্রে তো ঘুমাতে পারিসনি বোন, তাহলে বিছানাতে উঠে একটু শুয়ে থেকে রেস্ট নে।